আসসালামু আলাইকুম। মুই হনু তোমার সবাই সুপরিচিত আরিফুজ্জামান। মুই আজকে যাইম দিনাজপুর শহরে। দিনাজপুর শহরে যা কি কি দেখিম না দেখিম সবগুলো কিন্তু তোমার সাথে শেয়ার করিম। তা সর্বপ্রথম মুই কিন্তু পোস্ট পানি নিয়ে অলরেডি চলি আসছুং। এখন মুই কিন্তু মোর প্রাণের শহর জলঢাকা আসছুং। জলঢাকা শহরে কিন্তু মোর সব কিছু মিশি আছে, কারণ জলঢাকা শহরের মধ্যেই কিন্তু মুই সবসময় চলাফেরা করং। আর এই শহরটাতে কিন্তু মোর ইচ্ছে আছে এই শহরের মধ্যে মুই মোর শ্বশুরবাড়ি বানাইম। যাই হোক, বেশি কথা না কইলেই নয়। তারপর মুই কিন্তু এখান থেকে রওনা দিলুম। রওনা দেওয়ার পর কিন্তু মুই মোর সর্বপ্রথম যে মোর একটা প্রাণের শহর আছে, মোর জেলা শহর, মুই কিন্তু সেটা চলি আসছুং। মোর জেলা শহর কিন্তু এত সুন্দর যেটা বলার বাইরে। যারা এখন পর্যন্ত নীলফামারী আসেন নাই অবশ্যই আসবেন। নীলফামারী শহরটা এত সুন্দর যেটা মুই নিজের মুখে কইয়া কিন্তু মুই শেষ করি পাইম না। নিজের প্রশংসা নিজে না করলে নাই, তোমায় আসিবেন, আসি তোমায় দেখিবেন, তারপর বুঝবেন আমার শহরটা কেমন। তারপর কিন্তু মুই আসলাম লোকাল বাসে। লোকাল বাসে আসিয়া কিন্তু বসি আছুং। কি কম রে ভাই, লোকাল বাসের জীবন চলে না, ওমা তো তারপর লোক না বাদ দেয় না। বসে থুসে থুসে থুসে, যাওয়ার তো কোনো নাম নাই। আসং বসি, কত তোমার নিগেবেন নিগেবেন। তারপর এটা কিন্তু হচ্ছে আমার সৈয়দপুর অবদা। সৈয়দপুর অবদাতে এত সুন্দর, আর এখান থেকে কিন্তু বেশ কয়েকটা জায়গা যায়। এখার পেছন দিকে এদিকে কিন্তু আমার রংপুর শহর যায়, তারপর এইদিকে আমার নীলফামারী যায়, তারপর এদিকে কিন্তু পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, যে শহরে যাবেন সে শহরে কিন্তু যাওয়ার পাইবেন। তারপর আছে হাজী দানেশ বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসত কিন্তু মুই ঢুকির চাচ্ছিলাম, কিন্তু মোর ব্যস্ততার কারণে কিন্তু শেষ পর্যন্ত মুই ঢুকির পাও নাই। তারপর মুই কিন্তু চলে আসছুং দিনাজপুর শিক্ষা বোর্ড। দিনাজপুর শিক্ষা বোর্ডে মোর কিন্তু বেশ কয়েকটা কাজ আছে। কাজগুলো করার পর কিন্তু মুই এখান থেকে রওনা দিম। তা চলো ভিতর যাই, ভিতর যাওয়ার পর মোর যেগুলো কাজ আছে কাজ করার পর কিন্তু তারপর অন্য জায়গা যাই। আর শিক্ষা বোর্ডের যে ক্যাম্পাসটা এত সুন্দর, কি আর কইম রে ভাই, সেটা বলার বাইরে। আর আজকের প্রকৃতিক ভিউটা ছিল অনেক ভালো। আর তারপর লিফটত ঢুকিয়ে কিন্তু মুই ভাবনা শুরু করছুং, মনে হয় লিফটটা মোর, মুই আবার লিফট ছাড়া চড়ং না। তারপর কিন্তু চলি আনুং দিনাজপুর বড় মাঠ। আর দিনাজপুর বড় মাঠেই কিন্তু দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠটাই কিন্তু হচ্ছে এবার ঈদের জামাত হইলো। এত সুন্দর আর এত বড়, যেটা ক্যামেরা দিয়ে জুম করিও দেখা যায় না। কি কম রে ভাই, এত বড় মাঠ, তাও আবার হামার দিনাজপুর শহরত, সেটা কোয়ার বাইরে। সবাই আসিবেন, আসি দেখবেন। দিনাজপুর শহরত কিন্তু দেখার মতো অনেক জায়গা আছে। এটা যে মুই মিনারটা দেখাই, মিনারটা কিন্তু মোর ক্যামেরাত নেছে না, এত বড় মিনার, কি আর কম। এখানে কিন্তু অনেক মানুষ ঘুরি এসে দেখে যে দিনাজপুর শহরটা কেমন, ঈদগাহ মাঠটা কেমন। দক্ষিণ এশিয়ার মানে ভারত, পাকিস্তান, ভুটান, নেপাল, বাংলাদেশ সব দেশের চেয়ে সবচেয়ে বড় কিন্তু এটা। তারপর দিনাজপুর শহরটা মোটামুটি একটু ঘুরনুং, ঘুরিয়া দেখনুং। আর কি কম রে ভাই, মুই গেছুং কাজে, কাজে গেলে কি আর ভিডিও হয়? সেরকম কোনো ভিডিও করি পাং নাই। টুকটাক রাস্তাঘাটে যা দেখছুং তাই কিন্তু। আর বিভিন্ন জায়গায় গেছুং, ওগুলো তো আবার ভিডিও করি পাং নাই। মানে ব্যস্ততার মধ্যে ছিলুং তো, চরম ব্যস্ততার মধ্যে ছিলুং। পরে আবার দিনাজপুর শহর আসিম, তারপর কিন্তু ঘুরিম। তারপর আবার কিন্তু এই লোকাল বাসত উঠছুং। লোকাল বাসত তো জায়গা নাই, তারপর ওমা কিন্তু লোক নেওয়া শেষ করে না। তারপরে এবার জীবন চলে না গরমের ঠেলা, তারপর কিন্তু মুই চলি আসুং। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোর ভ্লগটা যদি তোমাক ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।